দেখুন আমি গাছের বেশ পাকা পেঁপে খাচ্ছি, আর দেখুন চারপাশে কি সুন্দর চা পাতা বাগান, আর পাতাও এসেছে নতুন। তো খুবই ভালো লাগছে পরিবেশটা দেখতে।
মামা, দোল তো চলেই আসলো, আমরা আবির খেলতে চাই, বাবাকে আবির আনতে বলো না।
তোর বাবা তো বাড়িতে নেই এখন, তো আবির আনতে পারবেও না, তো আমি তোকে আবির বানিয়ে দেবো।
ঠিক আছে।
তো তোর দিদুন কোথায়? তোর দিদুনকে ডাক দে তো, ফুল এনে রেখেছি।
দিদান দিদা মা তোমাকে ডাকলো।
কে ডাকলো?
ইয়ে মা আবির বানাবে, তুমি ফুল দিয়ে পূজা দিছো?
না, আমি ফুল তুলতে তো গেছি।
চল মা।
কি বললি আমাকে?
কি ফুল আনলা তুমি?
গাঁদা ফুল,
ও কি কালারের? হলুদ কালারের।
এই যে হলুদ কালারের।
তো এই গাঁদা ফুল দিয়েও এক রকমের আবির হবে। আর কাকুদের বাড়ি থেকে কয়েকটা ধনিয়া পাতা তুলে নিয়ে আসো, তো ওটাতেও সবুজ কালারের আবির বানাবো। আর কালকে তো হাট ছিল, বাবা কি বিট নিয়ে এসেছে?
আনছে।
তো একটা বিটও নিয়ে আসো, তো ওটা দিয়েও একরকম আবির হবে। তো বন্ধুরা এখন আমি গাঁদা ফুলটা ছিঁড়ে নিচ্ছি, আর মা তো ধনিয়া পাতা আনতে গেছে, তো আমি এটা ছিঁড়ে নিই ততক্ষণ মা আসুক। তো পাপড়িগুলো খুলে নিচ্ছি ফুলের থেকে। তো মা নিয়ে আসলা?
এই যে ধনে পাতা। হ্যাঁ, তো কাকুদের বাড়ি থেকে নিয়েছে।
একদম টাটকা তুলে নিয়ে আসলা নাকি ক্ষেত থেকে?
হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে আসলাম।
এই দেখুন বন্ধুরা একদম টাটকা ধনে পাতা, এটার কালার আরো ভালো হবে। আর ছোট কোথায়? ছোট যে বিট আনতে গেল,
ছোট বিট আনতে গেছে বাড়িতে।
ওই যে চলে আসছে।
এই নাও
ও আর এদিকে বিটও নিয়ে চলে এসেছে। তো বিটটা তুমি কেটে নাও ঝুড়ি ঝুড়ি করে, আর আমি ফুলটা ছিঁড়ে নিই।
আমি বিটটা কাটছি এখন। বিটটার ভিতরে কি সুন্দর কালার এসেছে।
দেখুন বন্ধুরা বিটের কালারটা কত সুন্দর, আর আবির হলে তো আরো বেশি ভালো লাগবে।
আমি ঝুড়ি ঝুড়ি করে কাটে নিচ্ছি।
আর এদিকে আমরা ফুলটা ছিঁড়ে নিচ্ছি, আর আমার ছোট মেয়ে ধনিয়া পাতাটা ছিঁড়ে নিচ্ছে। তো আমার এই ফুলেই হয়ে যাবে, এই কয়টা আর লাগবে না। তো ফুল আবার
মা, এগুলো তো সব ছাড়ানো হলো, তুমি আবিরটা বানাবো কেমন করে? আর ফুল দিয়ে কোনোদিন আবির হয়?
তোরা শুধু দেখে যা, আমি বানিয়ে দিচ্ছি আবিরটা, দেখবি একদম দোকানের থেকেও ভালো হবে আবিরের কালার। তো আমি এখন এগুলো সব পেস্ট করে নেব। গাঁদা ফুলটার থেকে যে রসটা বের করব তার জন্য গাঁদা ফুলটাকে একটু আমার জাল দিয়ে নিতে হবে। এখন এর ভিতর থেকে রসটা বের হয়ে আসবে তাহলে।
মা মা আমরা হলো ধনিয়া পাতা আর বিটটাকে পেস্ট করে চলেছিলাম, কালারটা কি সুন্দর আসছে দেখো।
হ্যাঁ কত সুন্দর কালার এসেছে, আবিরের কালারটাও তো খুব সুন্দর হবে। তো এটা এখন ছেঁকে নিতে হবে। ফুলের পাপড়িটা আমার জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে চিপে রসটা বের করে নেব। তো আমি নামিয়ে নিচ্ছি। তো পেস্ট করে যে নিয়ে এসেছি, তো এখন আমি রসটা বের করে নেব। তো বিটের রসটা প্রথমে বের করে নিচ্ছি। তো কাপড় মধ্যে এইভাবে দিয়ে রসটা বের করলে ছাঁকনির থেকে বেশি ভালো হয়, পুরাটা বের হয়ে যাবে।
আর মা দেখো তো গাঁদা ফুলটা ঠান্ডা হয়েছে নাকি, রসটা বের হয় নাকি, চিপে দেখো তো, ধরতে পারো নাকি?
ঠান্ডা হয়ে গেছে,
তো চিপো, এটা চিপো, চিপে রসটা বের করো। তো বিটের রসটা দেখুন কতটা বের হয়েছে, এতটা আমার লাগবেই না, অনেকটা বের হয়েছে।
এগুলো ফেলে দিব রে।
হ্যাঁ, ওগুলো ছাবড়াগুলো ফেলে দাও, ফেলে দিয়ে উঠে রাখো। আর আমি এদিকে ধনিয়া পাতাটাও রসটা বের করে নিচ্ছি, ধনিয়া পাতার। হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আমি গাঁদা ফুলের রসটা বের করে নিচ্ছি,
নাও ছাঁকিয়ে নাও,
কত সুন্দর হয়েছে।
আবির বানাইলে আরো ভালো লাগবে দেখতে। আর এইদিকে তাহলে আমি আবিরটা এখন বানিয়ে নেব। তো প্রথমে আমি বিটেরটা করে নেব। তো আমি অ্যারারুট নিয়েছি, তো সেটা নিয়ে নিচ্ছি। তো আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
তো এটুকুই নিয়ে নিলাম। তো প্রথমে আমি এখানে গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। তো হাতে নিয়ে আমি একটু ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি একটু। তো এটা দিলে কি বিটের যে গন্ধটা ওটা লাগবে না। আর দেখুন এর মধ্যে আমাদের উপরে কাঁঠাল গাছ আছে, তো পাতা পড়ে গেছিল গাছ থেকে। তবে এটা প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মা তুমি অল্প অল্প করে বিটের রসটা দিয়ে দাও তো। তো মা অল্প অল্প করে বিটের রসটা দিয়ে দিচ্ছে, আমার হাতে দাও, আমি ছিটিয়ে ছিটিয়ে নিয়ে করবো। দাও দাও, উপর দিয়ে উপর দিয়ে দাও, হালকা হালকা করে ইয়ে করে দাও। আগে মেখে নিই এটা, তারপরে লাগলে আর পরে দিব আবার। আর দেখুন কালারটা কত সুন্দর হচ্ছে দেখতে, আর গন্ধটাও আবিরের মতনই এসেছে, কারণ গোলাপ জল আর কেওড়া জল দিয়েছি, সেজন্য মনে হচ্ছে একদম আবিরই।
মা, আবির কখন হবে?
এবার দেখ, এই যে এবার দেখ কেমন করে করছি, তখন যে বললি কেমন করে করব, তো এবার দেখ।
কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর কালার হয়েছে।
তো বন্ধুরা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এটা তো কোনো ক্ষতি নেই মুখে মাখলে, আর বাইরেরটা নিয়ে মুখে মাখলে অনেকেরই গোটা উঠে যায় মুখে। তো এটা ব্যবহার করবেন বাড়িতে করে, দেখবেন কোনো ক্ষতিও হবে না, এদিকে আপনারা রঙও খেলতে পারবেন।
আর দিব?
না লাগবে না। তো বিটের আমার আবিরটা একদম রেডি। তো এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। তো আমি এখন ধনিয়া পাতাটা করে নেব। তো তার জন্য আবার আমি অ্যারারুটটা নিয়ে নিচ্ছি।
তো হয়ে যাবে এটা দিয়ে। মা তুমি ধনিয়া পাতার রসটা উপর দিয়ে দিয়ে দাও।
ওটা দিবি না?
সেই ভিডিওটা
কেওড়া জল, গোলাপ জল।
ও হ্যাঁ, তো ভুলেই গেছিলাম এটা দিতে, তো একটু করে দিয়ে দিচ্ছি।
দিলে যে সুন্দর করে
তো আমি গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মা তুমি ধনিয়া পাতা দিয়ে দাও, চার পাঁচটা ছড়িয়ে দাও ওই আগের মতো করে।
এখন আমি ধনে পাতার রসটা দিয়ে দিলাম।
তো দাঁড়াও আমি একটু আগে মেখে নিই। কালারটা যে হবে দেখতে দারুণ হবে, এখনই দেখুন হালকা সবুজ কালার এসেছে, তাই কি ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর হচ্ছে।
তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে।
হয়েছে না দোয়া?
দাঁড়াও দেখি আগে মাইখে নিই।
মনে তো হচ্ছে হয়ে গেছে।
তো রিদ্ধি, রনি খেলবে নাকি আবির? যা ডেকে নিয়ে আয়,
ঠিক আছে,
সবাই মিলে একসঙ্গে খেলবি তাহলে তো মজা হবে। তো আমার সবুজ কালারের আবিরও হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে, আর ঝুরঝুরেও হয়েছে। একটু রোদে দিয়ে দিব তাহলে আর একটু ভালো হবে। তো খুব মজা করে আজকে আবির খেলবো। তো গাঁদা ফুলের যে রসটা ছিল ওটা দিয়ে এবার আমি আবির তৈরি করে নেব। তো আমি এখানে অ্যারারুটটা নিয়ে নিয়েছি, এবার আমি গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে দিব। তো মা আমি এটা আবির তৈরি করে নিচ্ছি, তুমি ওগুলো রোদে দিয়ে আসো, যাও
দিয়ে আসি।
দুটো একবারেই নিয়ে যাও।
একটা কথা বলবো।
তো মনে হচ্ছে এই কালারটা আরো সুন্দর হবে দেখতে। তো গাঁদা ফুল দিয়ে যে এত সুন্দর আবির হয় আমি ভাবতে পারিনি। মা তোমার রোদে দেওয়া হলো?
হ্যাঁ হয়ে গেছে।
এদিকে আসো, দেখো এটা কত সুন্দর হয়েছে দেখতে, ফুলেরটা এটা খুব সুন্দর হয়েছে কালারটা।
এটা খুব সুন্দর হয়েছে। ও কালারটা সেই সুন্দর হয়েছে।
মা মা রানীকে নিয়ে চলে আসছি।
কিরে রনি কোথায় গেছিলি?
আমি তো খেলতে গেছিলাম তো।
আবির করতেছি, দেখ কত সুন্দর সুন্দর কালার। কেন রং খেলতে ভালো লাগে না তোর? তোকে আবার ডাকতে যাইতে লাগে?
লাগে
তোকে না কালকেই বললাম আজকে আবির বানাবো, আসিস।
অনেক সুন্দর রং হয়েছে তো,
কালারটা কত সুন্দর না? বস এখানে বস, এখনই রেডি হয়ে যাবে, তারপরে খেলবি।
সেই সুন্দর কালার হয়েছে মা।
তো আমার এটা কালারও একদম রেডি, তো একটু রোদে দিয়ে দেবো। তো 10-15 মিনিট রোদে রাখবো, তারপরে একটু ছেঁকে নেবো, তাহলেই একদম আমার আবির রেডি। আর কালার গুলো যা হয়েছে এক একটা এক একটার উপরে, কোনোটাকে বলা যাবে না যে এটা খারাপ।
তিনটে একসঙ্গে দেখি কোনটা কেমন হয়েছে। শুকোয়েই গেছে, খুব সুন্দর কালার হয়ে গেছে।
আবিরের গন্ধটা কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর শুকোয়ে গেছে। আমি নিয়ে যাচ্ছি এখন। সবাই আনন্দ করবে এখন, রং খেলবে।
আবিরটা তো সেই সুন্দর হয়েছে, যাই দিদনকে মাখাই দিয়ে আসি। দিদন দিদন তুমি কি করতেছো এখানে?
আমি রোদ তাপাচ্ছি গো, ঠান্ডা লাগছে না, আমাকে রং মাখায় দিচ্ছে গো, আবির দিয়ে দিচ্ছে।
দাও একটুখানি মাখাই দিই।
আমি একটু তোমাকে দিয়ে দেই,
তোর একদিন আরো তো দুই রকমের আবির আছে, এটা মাখাবি না?
হুম,
বেশি করে মাখিয়ে দে, বেশি করে।
তোমাকে
দিদনকে দিয়ে দে, দিদনকে এই কালার দিয়ে দে। তোর বুনু কোথায়? বুনু
কোনো যে কোথায় গেছে দেখো তুমি।
তোর গালে দিয়ে দিই হলুদ কালারটা দে। তো বন্ধুরা দেখুন আমরা খুব মজা করে আবির খেলছি।
দিয়ে দেই, দিয়ে দেই।
তো আপনারাও বাড়িতে আবির বানিয়ে এরকম করে আবির খেলবেন। তো মাকে আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। তো আর এই আবিরগুলো এখন আমি রেখে দেবো, এটা রং খেলার দিন আবার বের করে আমরা রং খেলবো। তো আমাদের আবিরের ভিডিওটা অবশ্যই দেখবেন আর পুরো ভিডিওটাই দেখবেন, খুবই মজা পাবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দাদুকে যে আবির লাগা, ওই যে বসে আছে ওখানে, বাবা লাগাইলো লাগাইলো গেল, তোমার আবার স্নান করতে হবে আজকে। বেশি করে দে, বেশি করে দে, আরো দিয়ে দে, আরো দিয়ে দে।